তো হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলতে পারবো এমন ভিডিও ওয়েস্ট বেঙ্গলের ভিতরে এখনও তোমাদেরকে ইউটিউবে দেখায়নি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, না হলে কিন্তু বুঝতে পারবে না, মোটেও স্কিপ করবে না। আজকে টপ টেন কালেকশান তোমাদেরকে দেখাবো। তো আপনারা হয়তো এই ভিডিওটা দেখার পরে বলতে পারেন যে আমি কি চোখে ঠিক দেখছি এটা? তো তোমরা হয়তো প্রথমে ভাবছো যে এত বড় বড় পাইলম দেখাচ্ছে, এগুলো হয়তো ফেন্সি পায়রা হতে পারে। তো তোমাদের এটা মনের ভুল, এটা কোনো ফেন্সি কালেকশান না, ঠিক আছে? তো আপনাদের প্রথমেই ক্লিয়ার করে দিই, আজকে যে কটা কালেকশান দেখাবো সবারই এক একটা স্কিল থাকবে, কোনোটাই ফেন্সি কালেকশান না, সব কটার এক একটা স্কিল থাকবে। তো সব কটার প্রুফ সহ আপনাদেরকে ভিডিওর মাঝখানে দেখাবো। তো ভিডিওটা দেখবেন পুরোটা সম্পূর্ণ। ভিডিও তো অনেক দেখেছেন ইউটিউবে, এই ভিডিওটা দেখেছেন, আশা করি কোনো ভিডিও দেখা লাগবে না, দেখার মনও করবে না কোনো ভিডিও দেখার পরের থেকে, ঠিক আছে? আপনারা যেসব পায়রা পোষেন আর এখনকার যেসব পায়রা আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাঝখানে, দেখার পরে আশা করি তোমরা অনেকটা মোটিভেশন হবে এই ভিডিওটা দেখার পর থেকে। কারণ আমরা যে পায়রাগুলো পুষি, ঠিক আছে, ওখানে পায়রাগুলো মানে ওখানকার পায়রাগুলো দেখার পর থেকে আমার মাথায় আর কোনো কাজ করছে না। তো অনেক স্ক্রল করার পর ভিডিওগুলো আমি পেলাম, অনেক এক জায়গায় করেছি ভিডিওগুলো নিয়ে, তো আপনাদেরকে দেখানোর জন্য। অনেক দিন ভিডিও ছাড়া হয় না, তো আজকে নতুন করে একটা ভিডিও বানিয়ে দিলাম তোমাদের জন্য। বৃষ্টির মধ্যে কারোর বাড়িতে গিয়ে ভিডিও বানানো যাচ্ছে না, তো আমার বাড়ির ভিডিও আমি বানাতে পারছি না সেরকমভাবে, তো তার জন্য ঘরে বসে বসে অনেক স্ক্রল করার পরে এইসব কালেকশান আপনাদের জন্য এক জায়গা করে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ইউটিউবে দেখানো হচ্ছে। তো আপনারা ভালো করে দেখুন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে এই ভিডিওর মাঝখানে আপনাদেরকে যা দেখাবো সবই বাইরের কালেকশান, ঠিক আছে? তো আমাদের ইন্ডিয়াতে কম বেশি এগুলো দেখা যায় না বলাই চলে, ঠিক আছে? তো যেগুলো তোমাদেরকে দেখাবো তার মধ্যে থাকবে sky cutter, Barbie in roller, sky roller, ঠিক আছে? তারপর উজবেক tumbler থাকবে। তো এক এক দেশে এক এক রকম নাম। আরও বিভিন্ন ধরনের কালেকশান আপনাদেরকে দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আপনাদেরকে প্রথমে বলে রাখি, আমার নাম হলো জিৎ আর আপনারা দেখছেন Indian tumbler pigeon. তো আমার চ্যানেলে যেরকম ইউনিক ভিডিও ছাড়া হয়, এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর অবশ্যই অল করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনাদের ফোনে চলে যাবে। আর এই ভিডিওটা দেখার পরে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দেবেন। তো আপনারা এতক্ষণ ধরে যে পায়রাগুলো দেখতে পাচ্ছেন, এদের এখন খেলা দেখানো যাক, চলো। আপনারা ভালো করে মনোযোগ সহ দেখুন, তাহলে বুঝতে পারবেন পায়রাগুলো ফ্লাই করছে প্লাস বাজি করছে, ঠিক আছে? তো এগুলো আপনারা ভুল ভাবছেন হয়তো উপরে খেলছে, এগুলো সব নিচেও খেলা হয়, কিন্তু এদের প্রথমে এইভাবেই ওড়ানো হয় এদেরকে, ঠিক আছে? বাই the way, আমি যে ভিডিওগুলো তোমাদেরকে দেখাচ্ছি এর ভিতরে এমন এমন ভিডিও থাকবে তোমরা দেখে পাগল হয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এর থেকেও বড় বড় পাইলম আর পুরো যে আমাদের ফেন্সি, আমাদের ইন্ডিয়াতে যেগুলো পটার বলা হয় না, পটার বলে কেউ পাউডার পায়রা বলে, যেগুলোর গলা ফোলা থাকে, সেম কন্ডিশন সেম কোয়ালিটি, শুধু এগুলোর গলা ফোলা নেই। তো ওই পায়রাগুলো তোমাদেরকে দেখাবো আমি।
ওগুলো দেখানোর পরে আপনাদেরকে খেলাও দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকুন। এখন তো এই যে পায়রাগুলো আপনাদেরকে দেখালাম সেই পায়রাগুলোরই খেলা দেখাচ্ছি। তো এগুলো ঝাঁক ধরে উপরে ফ্লাই করানো হয় এবং এদেরকে বাজি শেখানো হয়। আস্তে আস্তে যখন ঘন খেলা হয়ে যায় তখন এরা নিচে খেলে। তো এদের রুমবাজির ভিডিও আছে, সব কিছু তোমাদেরকে দেখাবো আজকে, সব প্রুফ সহ একদম, কোনটার কি স্কিল, কোনটার কি নাম, যেগুলোর নাম আমি জানি সেগুলোর নাম আপনাদেরকে বলবো, আর যেগুলো জানি না সেগুলোকে বলে দেবো যে এগুলোর নাম জানি না। তো চলো, যেগুলো দেখতে পাচ্ছি এখন এগুলোর খেলা দেখতে পাচ্ছ আপনারা। তো ভাবছেন এত বড় পায়লম নিয়ে ফ্লাই কী করে করছে। আপনারা ভালো করে দেখুন, যে পায়রাগুলো আপনাদেরকে কেবল ছেড়ে দেখালাম প্রথম ভিডিওতে, তো সেই পায়রাগুলোই কিন্তু এখানে ফ্লাই করছে।
আর আজকে যেসব কালেকশান তোমাদেরকে দেখাবো না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টিতে বলতে পারি, এই ভিডিওগুলো যারা ফেন্সি ফেন্সি পোষে বাড়িতে, তারা যদি দেখে থাকো এই ভিডিওটা, ফেন্সির ওপর থেকে হান্ড্রেড পারসেন্ট তোমাদের মন উঠে যাবে, ঠিক আছে? কারণ আজকে তোমাদেরকে যেসব কালেকশান দেখাবো মাথা হ্যাং করে যাবে পায়রাগুলো দেখলে। সবেমাত্র তো এইগুলো দিয়ে শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, স্কিপ করলে বুঝতেই পারবেন না, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, খেয়াল করে দেখুন। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভেতরে ম্যাক্সিমাম লোক কিন্তু বলতে গেলে পায়ে লোম ছাড়া কালেক্ট করে বেশিরভাগ কালেকশান। হাই ফ্লাইং তো পোষেই, সব হাই ফ্লাইং হাই ফ্লাইং করে পাগল হয়ে যায়। তো আমি কোনোদিনও হাই ফ্লাইংয়ের দিকে আমার অত অত ঝোঁক নেই। তো এইসব পায়রা যদি আমি উড়িয়ে মজা পাই, ফ্লাইং করাতে পারি, প্লাস যদি এত বড় বড় পায়ে লোম থাকে, মাথায় ঝুঁটি, নাকে কেশ যদি থাকে, তাহলে আমি কেন ফেন্সির দিকে যাব? আমার সেটাই হলো কথা, বড় কথা।
আর এটাকে আমি দু নম্বরে রেখেছি। এটা এতটাই কিউট দেখতে, নাকের উপর একদম ফুলের মতন কেস্ট হয়, প্লাস মাথায় ঝুঁটি হয়, ঠোঁটটা একদম গোমের মতন হয়, ঠিক আছে, গোম ঠোঁটের মধ্যে হয়, আর পায়ে বড় বড় কিন্তু লোম হয়। হ্যাঁ, আর এরা সব রুমবাজি করে। এদের আমি খেলাও আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখো। আমি এটাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না, পরে আমাকে কিছু বলতে পারবে না যে দাদা তুমি ফেন্সির মতন দেখাচ্ছ আর খেলা দেখালে না। যে কটা দেখাবো সব কটার স্কিল সহ প্রমাণ সহ তোমাদেরকে আমি দেখাবো আজকে। আর এখন যে পায়রাটা আপনারা দেখতে পারছেন, এই পায়রাটা দেখে আপনাদের কোন পায়রার কথা মনে পড়ছে একটু সত্যি করে কমেন্টে জানাবেন যে এই পায়রাটা দেখার পরে কোন পায়রার কথা আপনাদেরকে মানে মনে করাচ্ছে আর কি। তো আমার তো যে সাদাগুলো দেখছি, সাদাগুলো দেখে হান্ড্রেড পারসেন্ট পটারের মতন লাগছে। হ্যাঁ, আমাদের ইন্ডিয়াতে যেগুলো পটার বা পাউটার বলে, হ্যাঁ, যেগুলো গলা ফুলানো থাকে, ওই পায়রাগুলোর মতন লাগছে। বাট জাস্ট এদের ডিফারেন্স এতটাই যে এগুলোর গলাটা অতটা ফোলানো নেই, ঠিক আছে। তো স্বাভাবিক জিনিস, তোমরা দেখে হয়তো মানে বলতেই পারো দাদা এগুলো খেলা হয় না, এগুলো এত বড় বড় পায়লম, এগুলো খেলবে কী কবে। হ্যাঁ, তো তোমাদেরকে তো আমি যেগুলো দেখাচ্ছি সবই প্রুফ সহ দেখাচ্ছি। তো প্রুফ দেবো, এদেরও প্রুফ দেবো। মানে প্রথমে তো দেখলে খেলা দেখলে ফ্লাইং করছিল, এবার তোমাদেরকে দেখাবো নিচে খেলা এদের, ঠিক আছে। নিচে খেলার ভিডিও আমি তোমাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে তাহলে। এই যে চলে এসছে একদম পটারে, এবার খেলবে, দেখো দেখো এই দেখো খেলছে, ঠিক আছে।
তো এটা কি এটা কি সম্ভব তোমাদের মনে হয়? সব নিচে খেলা, ঠিক আছে, এগুলো সব টাম্বলিং করে। তো পায়রাগুলো তোমাদেরকে স্ক্রিনশট দেখাচ্ছি। হ্যাঁ, আর এই দেখো এগুলো লাল, মানে কালারফুল, একদম মনে হচ্ছে ফুলের বাগান, তো একদম কালারফুল পায়রা। এটা থেকে দেখতে পারছো এগুলো সব বাইরের, মানে বাইরের কালেকশান, তোমরা তো দেখে হয়তো বুঝতেই পারছো। অনেক কষ্ট করে ভিডিওগুলো কালেক্ট করে তোমাদেরকে দেখানো হচ্ছে এখন। দেখো পায়ে কত বড় বড় পায়ে লোম নিয়ে পায়রাগুলো খেলছে। হ্যাঁ, ওদের পাখনার থেকে পায়ে লোম বড় বড়।
আর এবার যেটা তোমরা দেখতে পারছো এটা কিন্তু কোনো পায়ে লোম পায়রা না, এটা নর্মাল, ঠিক আছে? পায়ে লোম ছাড়া যেগুলো হয় বাইরের, মানে মাথায় ঝুঁটি হয় ওগুলোর, আর ঠোঁটগুলো একদম ছোট ছোট হয়, বিভিন্ন ধরনের কালার হয়, আমাদের দেশের যেরকম কালার হয় কালো, এ দেখো কালো চটিয়াল, ঠিক আছে, সবুজ চটিয়াল, যেগুলো লেজ একদম লম্বা লম্বা হয়, দেখো একদম, এগুলো সব নিচে খেলা হয়, প্লাস ফ্লাইংও করে।
আপনারা জাস্ট কোয়ালিটিটা দেখুন, জাস্ট বাও, একদম মানে মন ছোঁয়া জিনিস একদম, ঠিক আছে। যেমন এদের ঝুঁটি, যেমন মুখের শেপ, যেমন কোয়ালিটি, মানে একদম অদ্ভুত দেখতে। তো এগুলো অনেক দিন ধরে আমি ভিডিওগুলো দেখি, তো ভাবি তোমাদেরকেও শেয়ার করব। তো আজকে অবশেষে ভিডিওটা বানিয়ে ফেললাম। আর এদের ফ্লাইংয়ের যে স্কিলগুলো না, সত্যি একদম মন ছোঁয়া জিনিস একদম, ঠিক আছে। মানে এত সুন্দর ফ্লাইং করছে এদের যে স্লো মোশনে, মানে স্লো মোশন করলে তাহলে কি হতে পারে, কতক্ষণ ধরে স্লো মোশন হবে তাহলে ভাবো তোমরা, যে এত সুন্দর স্ট্যান্ডিংভাবে দাঁড়িয়ে থাকছে আর খেলা খেলা করছে, এরা রোলিং করছে, মানে একদম বাও, ঠিক আছে। আর এই যে এইগুলোর কথা বলছিলাম যে দেখো পটারের মতন দেখতে পুরো, হ্যাঁ লোকে বলবে এগুলো একদম পটারের মানে বাচ্চা টাচ্চা হতে পারে হয়তো। আর আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটাকে দেখছেন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। আর যারা নতুন আছো অবশ্যই এমন ইউনিক কালেকশান, ইউনিক ভিডিও দেখার জন্য আমার এই ইউনিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই দেখতে পারবেন ভবিষ্যতে আরও ভালো কিছু আপনাদেরকে দেখাবো। এখন বর্ষার মধ্যে আপনারা জানেন ভিডিও বানাতেও পারছি না, ঠিক আছে, সম্ভব হচ্ছে না, তাই আর কি করব, কিছু তোমাদেরকে ভিডিও মানে কালেক্ট করে তোমাদেরকে এক জায়গা করে দেখাচ্ছি। তো এটাই দেখুন আর একটু মোটিভেশন হবে যে এমন পায়রা হতে পারে। আমাদের আমাদের ইন্ডিয়াতে কিছু কিছু কালেকশান আমাদের ইন্ডিয়াতে বাংলাদেশেও এসছে, ঠিক আছে, এর ভেতরেই। তো তার ভেতরে যেরকম বলতে পারো উজবেক টামলার, ঠিক আছে, তারপরে যেগুলো বড় বড় পাইলম হয়, এত বড় পাইলম তো এখনও পর্যন্ত আসেনি, আমি এর হাফ পাইলম দেখেছি, ঠিক আছে। আর এই উজবেক টামলার এখনও পর্যন্ত আমি বাংলাদেশে কারো বাড়িতে খেলা দেখিনি। এই যে তোমরা দেখতে পারছো চোখের সামনে উজবেক টামলার, একদম বালি কালার বলতে পারো, সবুজ কালার বলতে পারো, ধোয়া সবুজ, তো এমন কালারেরও হয়, ঠিক আছে। আর আমার ইচ্ছা আছে লাল বা হলুদ যদি উজবেক টামলার পাওয়া যায় কোথাও নেব। এই যে সেম এরকম দেখতে হবে। সবুজ টবুজ এগুলো তো ধরো আমাদের এখানে কালার আছে, এগুলো অতটা প্রয়োজন নেই। লাল লাল কালারটা আর হলুদ কালারটা আমার কাছে বেস্ট লাগে, সাদাটাও খারাপ না, সাদাটাও ভালো লাগে। তো কত সুন্দর লাগে দেখো, বিউটিফুল। আর বালি কালারের পায়রা তো আমাদের এখানে অ্যাভেলেবেল কম বেশি পাওয়া যায়, তো বালি কালারেরও উজবেক টামলার হয়, ঠিক আছে? বাইরের দেশেও সেম কালার পাওয়া যায়। দেখো কত সুন্দর দেখতে। আর এদের খেলা তো অস্বাভাবিক দেখতে, দেখো খেলা দেখো কত সুন্দর খেলছে, ফ্লাইংও করে প্লাস খেলাও হয় এদের, ঠিক আছে? এই যে এত বড় বড় পায়ে লোম, মাথায় ঝুঁটি, এরা চোখে দেখে কী করে তোমরা সেটাই ভাবছো হয়তো। যারা ফেন্সি পোষো, বোখারা পায়রা যারা পোষো, তারা হয়তো দেখে ভাবছো যে সেম দেখতে, বোখারার মতন দেখতে, নাকে কেস্ট হয়, তো এরা ফ্লাই করে। তো এটা দেখার পরে হয়তো যারা হাই ফ্লাইং পায়রা পোষে তাদের হয়তো রাগ হতে পারে যে আমরা এগুলো কি পুষছি, আমরা আগে জানলে এই পায়রাগুলোই কালেক্ট করে নিয়ে আসতাম বাইরের দেশের থেকে, তাই না?
কীভাবে?
তো তোমরা তো অনেক অনেক টাকা ইনভেস্ট করে পায়রা কেনো, হাই ফ্লাইং পায়রা, তো অনেক পায়রাই কেনো, অনেকজন আছে, অনেক লফট আছে, বড় বড় লফট আছে, তারা হাই ফ্লাইং পায়রা পোষো, তো এইসব কালেক্ট করে নিয়ে আসো। আমার তো আমি তো বলবো, সাজেস্ট করবো যে এইসব পায়রা কালেক্ট করো, আমাদের দেশটা একটু মানে ডেভেলপ হোক, ঠিক আছে? যেটাকে বলো আপডেট বলো, আপডেট হোক, যে সব কী পায়রা পুষছি। দেখো খেলা দেখো, এরপরে আমাদের সব গিরিবাজ পায়রা চলে, শীষ নিয়ে উপরে উঠে যাচ্ছে, টামলিং করছে, মানে এটা কিন্তু উজবেক টামলারের খেলা, হ্যাঁ, যেটা নাকে ফুল হয়, মাথায় ঝুঁটি, এটা উজবেক টামলারের খেলা। দেখো কত সুন্দর খেলতে পারে, কতটা সম্ভব খেলা, এইভাবে খেলা দেখো, স্ট্যান্ডিং দাঁড়িয়ে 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 টামলিং করেই যাচ্ছে। এদের মানে কিছু বলার নেই, মুখে কোনো শব্দ নেই। সব পায়রা দেখার পর থেকে আমার মুখে কোনো শব্দ নেই। দেখো যে লাল উজবেক টামলারটার খেলা দেখো, আজকে বলেছিলাম না যেটা দেখাবো সব কটার প্রুফ দেখাবো, দেখো এবারে সবুজটার খেলা দেখো। আর ওদের ওখানকার ঘরের সিস্টেমগুলো দেখেছো কত সুন্দর। আর এই যে উজবেক টামলারের কোয়ালিটি দেখো, যারা দেখে হয়তো ভিডিও দেখে দেখার পরে ফেন্সি ভেবে স্ক্রল করে দাও, হ্যাঁ দেখো নাকে কত সুন্দর ফুল হয়, এটাকে কেস্ট বলে, আমাদের ইন্ডিয়াতে বেশিরভাগ কেস্ট বলে নাকে। কত সুন্দর গেট আপ, কত সুন্দর কোয়ালিটি, পায়ে লোম, মানে কি বলবো, মুখে কোনো শব্দ নেই, আমি কি বলবো আমি কিছু বুঝতে পারছি না এদের দেখে। বালি কালার, সব রকম কালার হয়, সব রকম একদম, বালি বলো বিস্কুট বলো সব রকম কালার হয়। হ্যাঁ এই যে এটাকে তোমরা কি কালার বলবে, সবুজ কালার বলবে। দেখো পায়ে লোম দেখো, অন্য কোনো পায়রা পুষতে ইচ্ছা করবে বলো? আমার তো এখনই মনে হচ্ছে সব পায়রা বিক্রি করে দিয়ে বাইরের দেশে চলে গিয়ে ওখানে গিয়ে পায়রা পুষি গা। হ্যাঁ এই যে সাদা টাম, সাদা উজবেক টামলারের খেলা দেখো, খেয়াল করে দেখো কত সুন্দরভাবে খেলে বসে। আর ওদের ওখানকার অ্যান্টিনাটা দেখেছো কতটা? আর এটা যেটা দেখতে পাচ্ছ এটা তিন নম্বরে রেখেছি আমি। এই, এই যে পায়রাটা, এটার নাম হলো বার্মিন রোলার বলতে পারো, হ্যাঁ কেউ কেউ রোলার পায়রা বলে, sky roller বলে। তো এক এক দেশে এক এক রকম নাম, সঠিক নাম এখনও কেউ বলতে পারিনি। তো বার্মিন রোলার বলে আমি জানি, যেটা সত্যি কথা বলবো, এটাকে বার্মিন রোলার বলে।
দেখো কত সুন্দর খেলছে, দেখো মানে এদের যে স্কিল, এরা খেলতে খেলতে না মানে জাস্ট flying করবে, flying করার সঙ্গে সঙ্গে এদের এদের রোল করতে করতে নিচে লেগে যাবে, ঠিক আছে? এটাই এদের স্কিল। এদের আবার একটা মানে বিশেষ বিশেষ কাজ হলো এদের বিভিন্ন ধরনের কালার হয়, আর এটা নর্মাল যেসব পায়রা সেই সব পায়রার মতনই দেখতে হয়, কোয়ালিটিটা জাস্ট মানে জাস্ট একটু আলাদা, মুখের শেপটা জাস্ট একটু আলাদা হয়। দেখো লাল হয়, বিভিন্ন ধরনের কালার হয়, ঠিক আছে? আমি বলবো না জাস্ট লাল হয়, সব রকম কালো হয়, সবুজ হয়, সব রকম ফটকা মানে যেটা টাইগার কালার বলে টাইগার কালার হয়। দেখো ভালো করে খেয়াল করে দেখো, এখনই খেলবে। ওই দেখো খেলতে খেলতে দেখেছো রোল করতে করতে নিচে লেবে যাচ্ছে না? ওই দেখো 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 নিচে লেবে যাচ্ছে, এক এক ঝাঁক ধরে ওড়ায়, ঠিক আছে? আর এই সেই বার্মিন রোলার, যেটার নাম তোমরা হয়তো এর আগেও শুনেছো আমার চ্যানেলে, বার্মিন রোলার পায়রা, যেটার ভিডিও আমি হয়তো রিলসের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি। তো এই সেই বার্মিন রোলার কত সুন্দরভাবে খেলে। এদের বাইরের দেশে প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড, ঠিক আছে? আমাদের এখানে খুবই কম আছে। আর এটার নাম হলো স্কাই কাটার, স্কাই কাটার বলে অনেকজনা, তো স্কাই কাটার এটার নাম। তোমাদেরকে ডোনাকও দেখাবো, ঠিক আছে? ডোনাক পায়রাও আমি তোমাদেরকে দেখাবো। তো তোমাদেরকে বলেছিলাম না, এমন ভিডিও ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তোমাদেরকে এখনও কেউ দেখায়নি ইউটিউবে, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টিতে বলতে পারি, ঠিক আছে? তো যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, এমন ইউনিক ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
আর।
আর আপনারা যদি আমার বাড়ির পায়রা দেখতে চান অবশ্যই আসতে পারবেন। আমার বাড়ির লোকেশন আপনাদেরকে শর্টকাটে বলে দিই, আপনারা ডাইরেক্ট কৃষ্ণনগরে আসবেন। আর কৃষ্ণনগরটা নাম তো কম বেশি সবাই শুনেছেন, কারণ ছোটোবেলার থেকে তো গোপাল ভাঁড় সবাই দেখেছে হয়তো, সেই গোপাল ভাঁড়ের বাড়ি কৃষ্ণনগরে, তো সেই রাজবাড়ি ওখানে। আর আমার বাড়িতে আসতে গেলে কৃষ্ণনগরে আসবেন প্রথমে, এসে বাস স্ট্যান্ড আছে Badurtala bus stand, Badurtala bus stand থেকে টুকটুকিতে উঠে আসাননগরে একদম নামবেন পোস্ট অফিসের সামনে, পোস্ট অফিসের সামনে নেমে ডাইরেক্ট চলে আসবেন, ওখানে আমাকে ফোন করে চলে আসবেন, আগের থেকে ফোন করে নেবে তাহলে ভালো হবে খুবই। আর আসার আগে অবশ্যই কিন্তু কল করবেন। আর নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যত রকম আমি সোশ্যাল মিডিয়ায় আমার অ্যাকাউন্ট আছে সব কিছুর লিঙ্ক নিচে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। এবার আপনাদেরকে সব থেকে একটা আলাদা পায়রা তোমাদেরকে দেখাবো, যেটার নাম হলো ডোনাক নামে পরিচিত। এটা পুরো ফ্যানের যে চরকার মতন ঘুরতে ঘুরতে নিচে লেগে যায়। আপনাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিও দেখা হবে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পায়রাদেরকে সুস্থ রাখবেন।
Two thousand years later.
ধন্যবাদ সবাইকে। নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.